আপনি কি এখনও পিডাব্লিউএমে পড়ে আছেন? তাহলে অনেক কিছু মিস করতেছেন। এখনই এমপিপিটিতে চলে আসুন এবং আপনার সোলার সিস্টেম ব্যবহারে নতুন অধ্যায় স্থাপন করুন। পিডাব্লিউএম কন্ট্রোলারগুলোতে অবশ্যই অনেক ধরনের এম্পিয়ার বা ভোল্টেজ ড্রপ করে, যেটা আমাদের কোনো কাজে লাগে না। কিন্তু আপনি যদি এখানে MPPT সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, তাহলে এখান থেকে 90 থেকে 96% পর্যন্ত এফিসিয়েন্সি আপনি পাবেন, যেটা আপনার সেটআপের জন্য খুবই কার্যকরী। তো আপনি এখানে দেখছেন একটা জেনেসিসের 40 এম্পিয়ার একটা MPPT সোলার চার্জ কন্ট্রোলার, যেটার মধ্যে ডুয়েল এম্পিয়ার চার্জিং সিস্টেম আছে, যার জন্য আপনার battery টা অত্যন্ত সুরক্ষিত থাকবে এবং battery টা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এইখান থেকে আপনারা সর্বোচ্চ 90 থেকে 96%-এর মতো এফিসিয়েন্সি আপনি পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমি 67 ওয়াট প্যানেল থেকে মোট 64 ওয়াট পর্যন্ত এফিসিয়েন্সি পেয়েছিলাম। তো এটা অবশ্যই খুব ভালো একটা সাইট। তো আপনি যদি প্রপার নিয়মে ব্যবহার করেন, তাহলে আপনারা এখান থেকে খুব ভালো একটা আউটপুট বের করতে পারবেন। তো এটার সাথে আমি অবশ্যই একটা লোড মিটারও কানেক্ট করে একটা লোড টেস্ট ভিডিও করেছি, এটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর এরকম ইনফরমেশন ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 7200 টাকা। যারা মূলত 40 এম্পিয়ারে ভালো মানের কন্ট্রোলার খুঁজতেছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং এটার পাশাপাশি হচ্ছে একটা ডিসি 15 এম্পিয়ারের ডিসি লোড এখান থেকে আপনারা পাবেন, যেটার মাধ্যমে আপনারা ডিসি যে ফ্যান লাইটগুলো এটাও ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে Nazmul2431-এর সাথে থাকার জন্যে।